আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত প্রিয় দিনই ভাই বোনেরা আজকে এমন পাঁচজন ব্যক্তি সম্পর্কে জানব রসুল্লাহ সাল আলহি আসাল্লাম এমন পাঁচজন ব্যক্তি সম্পর্কে বলেছেন যে এদের সাথে দেখা হওয়া মাত্রই তোমরা দোয়া নিতে ভুলবে না কারণ এরা যদি তোমাদের কারোর জন্য দোয়া করে তাহলে আল্লাহ তালা সেই দোয়া কখনোই ফিরিয়ে দেন না তিরমিজি শরীফে এমনই হাদিস বর্ণিত হয়েছে লাহ আলাইহি ওসাল্লাম যে পাঁচজন সম্পর্কে বলেছেন আমরা এক এক করে এই পাঁচজন সম্পর্কে জানবো তাদের থেকে যদি আপনি আপনার সম্পর্কে তাদেরকে বলে আপনি যদি তাদের কাছ থেকে দোয়া নিতে পারেন বলতে পারেন যে আল্লাহ তালার কাছে অন্তত আমার জন্য একটু দোয়া করেন আল্লাহ তালার কাছে যদি তারা দোয়া করে আল্লাহ তালা নিঃসন্দেহে কবুল করে নেবেন আপনার দুনিয়াতে যা কিছু প্রয়োজন আল্লাহ তাআলা এই সমস্ত নেক বান্দাদের দোয়ার ওসিলায় আপনার সেই আশাগুলো পূরণ করতে পারেন প্রিয় দিনী ভাই এবং বোনেরা আপনার যদি কোটিপতি হওয়ার ইচ্ছা থাকে লাখপতি হওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনি এই পাঁচজনের কাছ থেকে দোয়া নেবেন আল্লাহ রসুল সাল আলাইসাল্লাম এমন পাঁচজন ব্যক্তি সম্পর্কে বলেছেন তার ভিতরে এক নাম্বার হচ্ছে ওই সমস্ত ব্যক্তি যে রোজা রাখে ইমানদার রোজা রাখে অর্থাৎ এমন রোজাদার ব্যক্তি যে ইফতার করার আগ মুহূর্তে রোজা অবস্থায় সে যদি রোজা অবস্থায় থাকে আপনার সাথে যদি সাক্ষাৎ হয়ে যায় তাহলে এই সমস্ত রোজাদার ব্যক্তির কাছে আপনি দোয়া চাইবেন যে আমার জন্য আল্লাহ তালা কাছে একটু দোয়া করেন হতে পারে আমি গুনাগার কিন্তু আপনি এই রোজা রাখার ফলে আল্লাহ তালার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন আর এই কারণে হয়তো আল্লাহ তালা আপনার দোয়া কবুল করবেন তাই আমার জন্য একটু দোয়া করেন এইভাবে তাদের কাছ থেকে দোয়া চেয়ে নেবেন রোজাদারের দোয়া আল্লাহ তালা কখনোই ফিরিয়ে দেন না কারণ রোজা এমন একটা ইবাদত যেটা একমাত্র আল্লাহ তালার জন্য করা হয়ে থাকে বান্দা সারাদিন অনাহারে থাকে যতক্ষণ না পর্যন্ত আল্লাহ তালার নির্দেশ আসে অর্থাৎ সঠিক সময় হয় ইফতার করার ততক্ষণ পর্যন্ত আল্লাহ তালার ভয়ে বান্দা পানাহার থেকে সকল প্রকার খাদ্য গ্রহণ থেকে নিজেকে বিরত রাখে আর এ কারণেই এই ভয়টা অন্তরে জাগে আর এ কারণেই আল্লাহ তালা সেই সমস্ত রোজাদারের দোয়া আল্লাহ তালা ফিরিয়ে দেন না দোয়া কবুল করেই থাকেন তাই আমি আপনি যেখানে সমস্ত লোকদের পাব রোজা রাখা অবস্থায় ইমানদার ব্যক্তিকে তাদের থেকে দোয়া চেয়ে নিব। আর দুই নাম্বার ওই সমস্ত শাসক ন্যায়পরায়ণ শাসক যেই দেশের বা যেই এলাকার যে বিচারক ন্যায় বিচার করে এবং ন্যায়ের উপর প্রতিষ্ঠিত থাকে এই সমস্ত ইমানদার শাসকের সাথে সাক্ষাৎ হলেই তাদের কাছ থেকে দোয়া চেয়ে বলেছেন যে কেয়ামতের ময়দানে এমন যেই সমস্ত লোক রয়েছে তাদের ভিতরে অন্যতম হচ্ছে যারা ন্যায়পরায়ণ শাসক এবং তাদেরকে বিনা হিসেবে আল্লাহ তালা জান্নাত দান করবেন একজন ন্যায়পরায়ণ শাসক দুনিয়াতে বেঁচে থাকা তার যে কতটা কঠিন চারদিক থেকে চাপ আসে যদিও বর্তমান সময়ে যদি আমরা দেখি খুব কম এমন পাওয়া যায় ন্যায় পরায়ণ শাসক আমাদের সমাজে আমরা যদি লক্ষ্য করি এলাকা ভিত্তিক হোক জেলা ভিত্তিক হোক অথবা পুরো রাষ্ট্রের হোক জালেমে ভরে গিয়েছে যার কারণে এই সমস্ত সমাজে ন্যায়পরায়ণের ব্যবস্থা করা বা ন্যায় ন্যায়ের বিচার করা খুব কমই পাওয়া যায় এমন লোকদের তাই যেখানে আপনি পাবেন দেশে বিদেশে বা যেই এলাকায় হোক যে ন্যায়ের উপর প্রতিষ্ঠিত রয়েছে ন্যায় বিচার করে অন্যায়কে প্রশ্রয় দেয় না এই সমস্ত ন্যায় বিচারকের দোয়া আল্লাহ তালা কখনোই ফিরিয়ে দেন না তাদের সাথে সাক্ষাৎ হলেই তাদের কাছ থেকে দোয়া চেয়ে নেবেন এরপরে তিন নাম্বার ওই সমস্ত ব্যক্তি যারা হচ্ছে মাজলুম ব্যক্তি যারা জুলুমের শিকার হয়েছে যারা অসহায় এই সমস্ত মাজলুম ব্যক্তির কাছ থেকে আপনি দোয়া চেয়ে নেবেন মাজলুমদের ব্যাপারে বলা হয়েছে যে যারা খুব জুলুমের শিকার হয়ে যায় এই সমস্ত ব্যক্তিদের দোয়া আল্লাহ কখনোই ফিরিয়ে দেন না এই সমস্ত ব্যক্তিরা হাত তুলতে দেরি আল্লাহ তালা কবুল করতে দেরি করেন না তাই তাদের সাথে দেখা সাক্ষাৎ হলে যদি অসহায় হয় এই সমস্ত ব্যক্তি আপনার সামর্থ্য অনুযায়ী তাদেরকে সাহায্য করবেন আপনার সামর্থ্য অনুযায়ী তাদের খাদ্য দ্রব্য বা যেই সমস্ত জিনিসের ব্যবস্থা করার দরকার তাদের প্রয়োজন এই সমস্ত প্রয়োজনীয় জিনিসগুলো তাদেরকে আপনি দান করবেন এবং বিনিময় একটু দোয়া চেয়ে নেবেন যে আমার জন্য একটু আল্লাহ দোয়া করেন আপনার মতো এমন মাজলুম ব্যক্তি দোয়া হয়তো আল্লাহ তালা কখনো ফিরিয়ে দিবেন না তাই আমার জন্য আল্লাহ তালা কাছে দোয়া করেন আল্লাহ তালা যেন আমার যাবতীয় হাজত পূরণ করে দেন নেক যে চাওয়া পাওয়াগুলো রয়েছে এগুলো যেন আল্লাহ তালা পূরণ করে দেন এইভাবে মাজলুম ব্যক্তিদের কাছ থেকে আপনার যখনই সাক্ষাৎ হবে দোয়া চেয়ে নিবেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আপনার চা পাওয়া কখনোই ফিরিয়ে দিবেন না এই দোয়ার বরকতে এরপরে চার নাম্বার যে ব্যক্তির কথা রসদ সাল আলহালাম বলেছেন তারা হচ্ছে মুসাফির অনেক সময় দেখা যায় যে মুসাফির ভ্রমণে বের হয়েছে আল্লাহ তালার সৃষ্টি দেখার জন্য কারণ অনেক মুসাফির আমরা বর্তমান সময়ে দেখি যে আমরা অনেক ভ্রমণে বের হই আল্লাহ তালা কালামে পাকের মধ্যে বলেছেন কুলসির আর্দ আল্লাহ তালা জমিনে ভ্রমণ করতে বলেছেন আল্লাহ তা আমাদের সমাজে এমন অনেক মুসাফির রয়েছে যারা আল্লাহ তালার এই আয়তের উপর আমল করার জন্য আল্লাহ তালার সৃষ্টির বিশালতা দেখার জন্য যে আমি আল্লাহ তালার সৃষ্টিগুলো দেখব আমার ইমান তাজা হবে এক এলাকা থেকে আর এক এলাকায় যায় এমন অনেক মুসাফির রয়েছে যদি এমন মুসাফির পান যারা ইমানের উপর প্রতিষ্ঠিত রয়েছে ইমানদার মুসাফির দিনদার পাঁচোক্ত নামাজি এমন মুসাফির যদি পান তাদের কাছ থেকে দোয়া চাইতে ভুলবেন না এই সমস্ত ব্যক্তির দোয়া আল্লাহতালা কবুল করে থাকেন আর পাঁচ নাম্বার হচ্ছে ওই সমস্ত পিতা মাতা যে সমস্ত পিতামাতা আপনি যদি সন্তান হয়ে থাকেন জীবিত রয়েছে এমন পিতামাতা যদি আপনার এখন ঘরে থাকে যদি ইন্তেকাল করে তাহলে তো আপনার ভাগ্য খারাপ যে আপনি আর দোয়া নিতে পারছেন না তাদের থেকে কিন্তু জীবিত অবস্থায় যদি রয়েছে আর যদি আপনি তাদের থেকে দোয়া না নিতে পারেন তাহলে কিন্তু আপনি নিজেই নিজের জাহান্নামটাকে ঘুরে ফেলবেন কারণ রসুল সাল্লি আসাল্লাম বলেছেন হুমা জান্নাতুকাওয়া নারু অর্থাৎ তাদের এই যে পিতামাতাই আপনার জন্য পিতা মাতা জান্নাতের কারণ হবে অথবা কারণ হবে কোন সন্তান যদি পিতামাতাকে মাতাকে জীবিত থাকা অবস্থায় কষ্ট দেয় তাহলে ওই পিতা মাতার মুখ দিয়ে বর্ধহ করার কোনো প্রয়োজন হয় না সে শুধু উহ শব্দটা করে আর আল্লাহ তালা সঙ্গে সঙ্গে সেটা কবুল করে নেন যদি আপনি যদি পিতা থেকে দোয়া চেয়ে নিতে পারেন বা ভালো কাজ করেন ভালো ব্যবহার করেন সদ ব্যবহার করেন যেমনি ভাবে আল্লাহ ইয়া অবিল তোমরা তোমাদের পিতা মাতার উপর এসান করো তাদের সাথে সৎ ব্যবহার করো আর তাদের সাথে খারাপ ব্যবহার করো না আল্লাহ তালা নিষেধ করে দিয়েছেন তোমাদের ধারা যেন উহ শব্দটা কোনো পিতা মাতা না তো পায় যদি আপনি খারাপ ব্যবহার করেন আপনার জন্য জাহান্নাম রেডি আছে আর যদি ভালো ব্যবহার করেন তাহলে তাদের দোয়া আল্লাহ তারা সর্ব অবস্থায় কবুল করবেন অন্তর থেকে দোয়া দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না ভালো কাজ করবেন এটাই একটা দোয়া পিতা মাতার জন্য পিতামাতা দোয়া করবেন আপনার জন্য এরপরেও আপনি বারবার বলবেন আপনার পিতাকে আমি নিজে বলে থাকি আমার পিতামাতাকে যদি আমি অন্যায় করে থাকি আমাকে শাস্তি দিবে কিন্তু কখনো বদ দোয়া দিবে না আর সর্ব অবস্থায় চেষ্টা করবে আমাকে দোয়া করার জন্য আল্লাহ যেন সর্ব অবস্থা আমাকে মাফ করে দেয় এবং আমাকে দিনের উপর ইমানের উপর অটল রাখে আমি এইভাবে বলে থাকি আমার পিতা মাতাকে তাই আপনি আপনার পিতা মাতার কাছ থেকে দোয়া চেয়ে নেবেন সর্ব অবস্থায় আর সর্ব অবস্থায় সতর্ক থাকবেন আপনার পিতা যদি গুণাগার হয় তাতেও তাদের সামনে উহ শব্দটা করবেন না অর্থাৎ কর্কশ ভাষায় কথা বলবেন না যেই ভাষায় আপনার পিতামাতা কষ্ট পায় এমন ব্যবহার তাদের সাথে করবেন না প্রিয় দিনী ভাই এবং বোনেরা এই পাঁচজন সম্পর্কে আমরা যে জানলাম এই পাঁচ ব্যক্তি একজন হচ্ছে আ রোজাদার ব্যক্তি যারা রোজা রাখে রোজা অবস্থায় তাদের কাছ থেকে দোয়া চেয়ে নেবেন দুই নম্বর হচ্ছে ন্যায় পরায়ণ শাসক ইমানদার যে ন্যায়ের উপর প্রতিষ্ঠিত রয়েছে তিন নম্বর হচ্ছে মাজলুম ব্যক্তি চার নম্বর মুসাফির ব্যক্তি পাঁচ নম্বর পিতা মাতা যারা জীবিত রয়েছে এই সমস্ত ব্যক্তিদের থেকে যখনই সাক্ষাৎ হবে সঙ্গে সঙ্গে আপনি দোয়া চেয়ে নেবেন ইনশা আল্লাহ আল্লাহ তালা অবশ্যই অবশ্যই আপনার দোয়া কবুল করবেন আপনার চাওয়া পাওয়াগুলো পূরণ করবেন আল্লাহ তালা আমাদের সকলকে এই ধরনের ব্যক্তিদের সাথে সাক্ষাৎ হলেই যেন আমরা তাদের থেকে দোয়া চেয়ে নিতে পারি এদের ওসিলায় আল্লাহ তালা আমাদেরকে মাফ করে দিন আমাদের মনের আশাগুলো পূরণ করুন আমিন ওয়াখারে দাওয়ানা আহামদুলিল্লাহ রবিল্লা আলমিন السلام عليكم ورحمه الله وبركاته